দেখছেন, দেখুন কি পরিমাণ ঝড় হচ্ছে। ঢাকা প্রচুর ঝড় হচ্ছে। আমি দোকানের পাশে দাঁড়ায় রয়েছি, দেখুন কি পরিমাণ ঝড়, সবকিছু বাতাসে উড়ে নিচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রচুর পরিমাণ বাতাস। দেখুন অবস্থা কি, মার্কেটে প্রচুর ঝড় হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে যুক্ত হয়ে যান। দেখুন পানি জমে গেছে এখনই, প্রচুর পরিমাণ ঝড় হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ। এই দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে যে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকাশে প্রচুর বিজলি চমকাচ্ছে। সবাই লাইভটি শেয়ার করে দেন।